আপনার নাম?
তাসফিয়া।
আচ্ছা আপু, আপনার নাম?
তানিশা রহমান।
আচ্ছা আপু, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
আচ্ছা আপু, আপনি কোন ক্লাস?
স্টুডেন্ট। এইট।
আপু Class eight.
এইট। জি।
তো আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
জি।
জি জি জি।
তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিসটা শুধু দিনে ব্যবহার করা যায় রাতে ব্যবহার করা যায় না? কোন জিনিসটা শুধু দিনে ব্যবহার করা যায় রাতে ব্যবহার করা যায় না?
দিনে ব্যবহার করা যায়। আহ
কোন জিনিসটা শুধু দিনে ব্যবহার করা যায়?
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন।
নেক্সট কোশ্চেন।
একটু ভাবেন আপু, খুব ইজি,
দিনে ব্যবহার করা যায়।
দিনে ব্যবহার করা যায়, রাতে ব্যবহার করা যায় না।
খুব ইজি, এটা ছেলেরা ব্যবহার করে থাকে।
আহ, এটা আসতেছে, মুখে আসতেছে না।
একটু ট্রাই কর।
ওয়ান, পাস করবো এটা?
আচ্ছা, নেক্সট।
নেক্সট।
আচ্ছা আপু, একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস আপনি প্রতিদিন একবার হলেও ভাঙেন? দুইবার তিনবার ভাঙতে পারেন, বাট সেটা প্রতিদিন একবার হলে আপনি ভাঙেন।
ডিম। ডিম।
আপু, ডিম তো প্রতিদিন আপনি খান না, সেই জিনিসটা আপনি প্রতিদিন একবার ভাঙবেন, দুইবারও ভাঙতে পারেন, তিনবারও ভাঙতে পারেন, বাট একবার মাস্ট বি ভাঙবেন।
ডিম।
একবার মাছ বিবাহ কি হইতে পারে?
চিরুনির কাঁটা।
প্রতিদিন তো ভাঙেন আপু এটা।
কি হবে?
বল না,
ওয়ান টু, পাস করে ফেলবো এটা।
আচ্ছা, পাস। পাস করতেছি।
আচ্ছা আপু, দুইটা করলাম কোশ্চেন, আপু দুইটার মধ্যে একটাও পারলো না। আমি এখন থার্ড কোশ্চেনে চলে যাচ্ছি। থার্ড কোশ্চেন, কোন খাবার খেলে কখনোই পেট ভরে না? আপনি এটা যতই খাবেন আপনার পেট ভরবে না, সেটা কি হবে?
পানি।
পানি খেলে পেট ভরে যায়, পানি খেলে পেট ভরে যায়।
মাথায় আসছে না। কোন খাবার? কোশ্চেনটা আবার কি?
কোন খাবার খেলে পেট ভরে না? আপুরা দুইটার মধ্যে একটা পারলেন না।
পেট ভরে না। ডিম।
না, ডিম ভাজি খেলেও পেট ভরে যায়, সিদ্ধ খেলেও পেট ভরে যায়।
পেট তো ভরে না।
পেট ভরে।
One two three four five six seven eight nine ten. তিনটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিসটা আপনি দেখতে পারবেন কিন্তু ধরতে পারবেন না? খুব ইজি এটা। কোন জিনিসটা আপনি দেখতে পারেন কিন্তু ধরতে পারেন না?
মন।
হুম।
মন তো দেখা যায় না, মন তো মনের মধ্যে থাকে, ভিতরে থাকে।
মানে কি, আবার কোশ্চেনটা আবার?
আপনি আপনার চোখের সামনে আছে, দেখতে পাচ্ছেন সেটা, কিন্তু সেটা আপনি ধরতে পারবেন না, সেটা কি?
খুব ইজি আপু এটা, আপনি দেখতে পারতেছেন, আপনার ইচ্ছা সেটা ধরার, কিন্তু কখনো ধরতে পারবেন না। আমাদের চারপাশে আছে সেটা,
চারপাশে
আপনি দেখতে পারবেন কিন্তু ধরতে পারবেন না। আকাশ কেন মনে হচ্ছে?
আকাশ তো দেখতেছি কিন্তু ধরতে পারতেছি না তো।
হচ্ছে দেখতেছি বাট ধরতে পারতেছি
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। খুব ইজি ছিল কোশ্চেনটা, অনেক লেট করে আপু পারছেন, তারপরও পেরেছেন। চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেন চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন, কোন ফল কখনোই নষ্ট হয় না? কোন ফল কখনোই নষ্ট হয় না?
নষ্ট হয় না।
আহ
কোন ফল কখনোই নষ্ট হয় না? One two three four five six seven.
কিচমিচ।
কিসমিস এটা ফল না।
আঙুর দিয়েই তো তৈরি হয়।
Five six seven eight nine ten. তারপর পাঁচটার মধ্যে একটা পারলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি। এই ফার্স্ট।
ফার্স্ট টাইম ভালোই লাগছে।
ফার্স্ট টাইম তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
জি জি দেখি।
হ্যাঁ, প্রায় দেখা হয়।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর এই ছোট গিফট আপনাদের জন্য, পারলে বড় একটা গিফট ছিল।
আচ্ছা, thanks.
ওকে ওকে, ঠিক আছে।
Thank you.